আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যে এবার নতুন ইউটিউব চ্যানেল খুলে সবাইকে পাঠিয়ে দিলাম খাসির মাংস দিয়া। এই যে সবাই রেখে খেলাইছি, আর বাইরে আছে ফ্রি ফায়ার খেলাছে, তার মানে কাস্টম খেলায় বিজি আছে। এখন আমরা সব মানুষকে দেখাতে পারলাম না খাসির মাংস, অবশ্যই আপনারা দেখতে পারবেন আমাদের ভিডিওর মাঝে। আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আপনারা কিছু কথা দিচ্ছে?
সাবস্ক্রাইব করবেন আমার নতুন চ্যানেল হচ্ছে।
এটা আমাদের বড় ভাই, এটা আমাদের বড় ভাই।
ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ
ওগুলো ওগুলো চা দেবো পেলে, ওগুলো ক্যামেরাটা পেলে চা দেবো নাই।
ফেসবুক পেজ আছে।
ফেসবুক পেজ আছে আমাদের, আমাদের কিন্তু ইনস্টাগ্রাম আছে, আমরা পেজ খুলি নাই, আমাদের ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, এটা দেখতে পারবেন না। কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করে রাখবেনই। আরে ভাই, আমরা রাতের বারোটার সময় পিকনিক খাইতেছি। পিকনিক খাওয়ার টাইমে ভাই খাদা উঠছে, মানে আমরা এখন খালি বাসন করতেছি। কেমন?
पूरी जिंदगी रहेगा डर। रिप्रेजेंटिंग इंडिया बोले तो हिंदुस्तान। One five down two five सीधा कब्रिस्तान। क्या बोलते कंपनी कमाएंगे बहुत मनी, इनको लगा सारे बन रहे अगले तगड़े बहुत फनी। आपस साले बहुत कर आए बाप कॉन्ट्रैक्टर थर्टी सेवन सत्तर कमाएंगे बहुत मनी, इनको लगा साले बन रहे अगले तगड़े बहुत फनी। आपस साले बहुत कर आए बाप कॉन्ट्रैक्टर थर्टी सेवन सत्तर सत्रह का पैसा में। अब भाई भाई खल्ला में, बहन भिंडी बाजार में और दादा दादर में, मालूम ना फादर में लाला होश में कंपनी क्या खुली अंधे के दूर रहना होना तेरी शॉर्ट जाएगी धंधे की क्या। हाँ कंपनी बेटी नहीं खोखा है, प्यार एक धोखा है, दिल लगा सही जगह एक और मौका है। अर्ज किया है, अपने लिए लड़े तो हम बुरे हो गए, क्या अपने लिए लड़े तो हम बुरे हो गए, या तो नींद पूरी हो गई या तो ख्वाब पूरे हो गए। सच्ची बात बता रहा, कौन है गरीब का सहारा? दस हजार डिपॉजिट दो।
গাইস, আমরা অন্য আর আমাদের ভাত খাইতেছি, এই দেখো।
তোমার মুখ দেওয়া জানা দাম করে
হুম, আগে আগে খাও
অগর তরকারি দিয়ে নেই বুঝছেন, খালি নড়া মশা খাইতেছে, মানে গরিব গরিব মানুষ না, আমার আগে খাই নছি।
নরম দিয়ে দিবি কত করে না দশ বারো লাগে।
এ আনিসের কাটা বাঁচতেছে আও মাংসর, ওটা দাঁত খসাও, ওটাতে দাঁত খসাও।
খাসির মাংস, খাসির মাংস
আচ্ছা উল্টের মাংস তো তোমরা খাইলেও কি বানাগে?
না, খাসির মাংস সেই না। নাও নাও, আমি নিলাম কথা দিলে
এই ভিডিও করেন কে? খাবার দেন।
নাও।
নেও।
এই বানি এবারে
আরে আমি
এ ভালো বানি
না, আমরা কয়জন এক থালির মধ্যে বসছিলাম, ওটা তো আপনারা দেখবেনই। আমি আমরা ভিডিও করছি, ওটা ছাড়বো। এখন এই যে থালি বাসন বাসনটা দেখেন, এই নড়া থালি। আমরা কিন্তু আমরা কিন্তু খাসির মাংস নিয়ে আসছিলাম বড়, আপনারা জানেন না নাই।
ওরা ভাই গান বাজাই দিছিলাম আমরা।
এই যে খাসির মাংস তেলটা হুইকে দেন, যে স্বাদ, মানে রান্না বাড়িটা করছে ভাই, একজন চড়াইছে আঙ্গু ভাই, আমরা জাল দিছি একজনের, নাড়ছি একজনের, রান্না বাড়িটা মানে আমরাই করছি, আমি তো করছি।
হিসাব আমরা
ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা। ব্রো, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভালো লাগলে কোনো দেখার সুযোগ করে দিবেন।
থালি মাসে দুইয়া দিয়ে
এখন আমরা থালি বাসন দিতেছি, সব করবা মানে।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব সারা সব করবা।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যে এবার নতুন ইউটিউব চ্যানেল খুলে সবাইকে পাঠিয়ে দিলাম খাসির মাংস দিয়া। এই যে সবাই রেখে খেলাইছি, আর বাইরে আছে ফ্রি ফায়ার খেলাছে, তার মানে কার্টুন খেলায় বিজি আছে। এখন আমরা সব মানুষকে দেখাতে পারলাম না। খাসির মাংস অবশ্যই আপনারা দেখতে পারবেন আমাদের ভিডিওর মাঝে। আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই আপনারা কিছু কথা দিচ্ছে?
সাবস্ক্রাইব করবেন আমার নতুন চ্যানেল হচ্ছে
এটা আমাদের বড় ভাই, এটা আমাদের বড় ভাই।
ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ
ওগুলো ওগুলো চা দেবো পিলে, ওগুলো ক্যামেরাটা পিলে চা দেবো ভাই।
ফেসবুক পেজ আছে।
ফেসবুক পেজ আছে আমাদের, আমাদের কিন্তু ইনস্টাগ্রাম আছে, আমরা পেজ খুলি নাই। আমাদের ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, এটা দেখতে পারবেন না, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করে রাখবেনই। ধন্যবাদ।